ইহজগতে কি এমন কেউ আছে যে গোবিন্দকে ভালোবাসে না? কেউ নেই। সকলে আমার প্রভুকে ভালোবাসে, কিন্তু ভালোবাসার মতো কজন বাঁচতে পারে? সেবা তো সকলে দেয়, কিন্তু সেবা দেওয়ার মতো কজন দিতে পারে?
দিতে পারে।
ইহজগতে আমরা ভগবানকে সেবা দিই, ভগবানকে কিন্তু কি গো মা, সেবা দেওয়ার পরে কেউ দেখি যে ভগবান সেবা করছে কিনা? কেউ দেখি না। দেওয়ার দিয়ে দিই, কি তাই তো? আচ্ছা, আমার মায়েরা তো সকলে ভগবানকে সেবা দেয়। ও মা, কি দিয়ে সেবা দাও গো?
ওগো দয়াময়।
বেশিরভাগ কি দিয়ে দেওয়া হয়?
নকুল দানা,
বাতাসা, নকুলদানা, তাই তো? কি গো, সেখানে যদি, আচ্ছা তার আগে বলো কটা করে দাও, হাত তুলে দেখাও তো। একটা, তাহলে পাঁচটা, তারও বেশি।
দুটো,
আমার এক মা বলেছে একটা, বেশিরভাগ দুটো করে দিই। এমন অনেকে আছে দুটো করে দেয়, দুটোর জায়গায় তিনটে পড়ে গেলে একটা তুলে রেখে দেবে, ওই একটার সাথে পরের দিন আর একটা যোগ করে দুটো হয়ে যাবে, সেটা দিয়ে দেবে, তাই তো? এ ভগবানের থালাটা কতটুকু হয়? আর ভগবানকে যাতে জল দেওয়া হয় গ্লাসটা, বাহ। ও মা, বাড়িতে জামাই আছে?
আছে।
কদিন পর পর আসে গো? হ্যাঁ, কবার আসে?
মাসে তিনবার।
মাসে কি? হরি বল হরি বল। আচ্ছা, জামাই যখন আসে থালাটা কত বড় হয়? এত বড়। আর গ্লাসটা? হ্যাঁ, এত বড়। মায়েরা আমার দেখিয়ে দিয়েছে। কত কিছু সেবা দেওয়া হয়, তাই তো? তাই এইটুকু ভাবি না, ভগবানের থালাটা এইটুকু, আর জামাইয়ের জন্য এত বড়। কি হবে মা? দেহ থেকে যেদিন প্রাণ পাখিটা চলে যাবে, যখন চার বেহালায় দোলাতে দোলাতে নিয়ে যাবে, যারা আগে থাকবে বলবে বলো হরি,
হরিব
পেছনে যারা থাকবে বলবে হরি বল।
হরিব।
যে চলে যাবে সে কিন্তু বলতে পারবে না, সময় তো চলে গেছে। তা শ্মশান অব্দি সবাই যাবে, জামাইও শ্মশান অব্দি যাবে, তারপরে যাবে যাবে না। কিন্তু যাকে এইটুকু থালা দিলাম, যে সেবা করলো কি করলো না দেখলাম, দেখলামই না দিয়ে দিলাম, সে যাবে? সে ছাড়া কিন্তু সাথে কেউ যাবে না। তোমা ভগবানকে যদি ডাকতে হয়, সেবা দিতে হয়, একটু ভক্তি ভরে দিতে হয়। কেননা শাস্ত্রে বললে ভক্তি যার কৃষ্ণ তার,
সর্বশাস্ত্রে কয়,
আর ভক্তি যার নাই সাক্ষাৎ কৃষ্ণ দেখিলে বা কি।
দেখিলে বাকি হয়।
নিতাই গৌর হরিবল। আমার মধ্যে যদি ভক্তি থাকে, ভগবানকে দুটো চোখ বন্ধ করলেই দর্শন পাবো, কি তাই তো? আর যদি না থাকে, ভগবান যদি সামনে এসে দাঁড়িয়ে থাকে তাও চিনতে পারবো না। ভক্তি যার ওপরে কিন্তু কিছু নেই, কি তাই তো? ভক্তি কোথায় থাকে? হাতে,
হাটে কিনতে পাওয়া যায়,
মনে থাকে, তাই তো? হ্যাঁ, ভক্তি থাকে মনে। তাই যে আমাদের মনে ভক্তি, তাও মায়েরা ভক্তি থেকে কি আমরা কেউ ভক্ত হতে পেরেছি? কেউ পারিনি। কেন পারিনি? কেননা আমরা তিলক করেছি, ভক্তর মতো সেজেছি, কীর্তন শুনছি, সামনে বসে আছি, হরিবোল দিচ্ছি, ভক্ত হতে কিন্তু পারবো না। কেন পারবো না? কেননা মা, আমি বাইরেকে সাজিয়েছি, ভেতরকে কিন্তু সাজাইনি, তাই তো? আগে ভেতরকে সাজাতে হয়, পরে বাইরেকে ভক্ত সাজাতে হয়। ভেতরে যদি মা ভক্তি থাকে তাহলে আর কাউকে ভক্ত সাজা লাগে না। তাই আজকে যিনি জগদীশ্বর হরি, বৃন্দাবনে তো তার মুরলী ধ্বনি সবসময় হয়, কিন্তু আমাদের মতো এই মূঢ়জীব কিন্তু শুনতেই পাবো না। তাই আজকে মুরলী ধ্বনি ছড়িয়ে পড়ল। শ্রীমতী রাধারানী সখীদেরকে নিয়ে বসে বসে কৃষ্ণ কথা আলোপন করছে। যেই না মুরলী ধ্বনি শ্রবণ করেছে,
শ্রবণ করেছে,
আর স্থির থাকতে না পেরে বলছে, ওরে ললিতা, ওরে বিশাখা, ভালো করে শ্রবণ কর।
শ্রবণ
ললিতার বিশাখারে শ্যাম কলঙ্কের মালা গলে পড়েছে। সকলে একটু উলুধ্বনি।
ললিতারে
আ
বিশাখারে
আ
শ্যাম কলঙ্কের মালা গলে পড়েছে।
তার বিশাখারে শ্যাম কলঙ্কের মালা গলে পড়েছে।
ললিতারে বেশাখারে শ্যাম কলঙ্কের মালা গলে পড়েছে।
কৃষ্ণ কৃষ্ণ বলে আমি হরিবল হরিবল
কৃষ্ণ কৃষ্ণ বলে,
কৃষ্ণ কৃষ্ণ বলে আমি
কৃষ্ণ কৃষ্ণ বলে আমি
পাগল হয়েছি, শ্যাম কলঙ্কের মালা গলে পড়েছে।
ললিতারে বেশাখারে শ্যাম কলঙ্কের মালা গলে পড়েছে।
আর পৃথিবীতে কি বা আছে, কার কাছে যাব? যেথায় আমার কৃষ্ণ আছে সেথায় চলে যাব।
পৃথিবীতে কে আছে কার কাছে যাব, যেথায় আমার কৃষ্ণ আছে সেথায় চলে যাব।
আর পৃথিবীতে কি বা আছে, কার কাছে যাব? যেথায় আমার কৃষ্ণ আছে সেথায় চলে যাব।
পৃথিবীতে কে আছে কার কাছে যাব, যেথায় আমার কৃষ্ণ আছে সেথায় চলে যাব।
হরে কৃষ্ণ হরি বলে
হরে কৃষ্ণ হরি বলে,
হরে কৃষ্ণ হরি বলে,
হরে কৃষ্ণ হরি বলে
পাগল হয়েছি, শ্যাম কলঙ্কের মালা গলে পড়েছে।
ললিতারে বেশাখারে শ্যাম কলঙ্কের মালা গলে পড়েছে।
আর শ্যাম কলঙ্কের মালা গলে পড়েছে।
আর শ্যাম কলঙ্কের মালা গলে পড়েছে।
নিতাই গৌর হরিবল হরিবল।
আর শ্যাম কলঙ্কের মালা গলে পড়েছে।
শ্যাম কলঙ্কের মালা গলে পড়েছে।
বলছে ললিতা, এই বিশাখা, আমার বধূ আমায় মুরলী ধ্বনি করে ডাকছে সখী, তা অসময়ে তার উপরে বাধির ঘর, আমি কেমন করে বাহির হবো একটু উপায় কর সখী। বলছে ওরে রায়, তুই যোগমায়া মাকে স্মরণ কর। আজকে সখীদের কথা শুনে রাধারানী যোগমায়া মাকে স্মরণ করলেন। কি গো যোগমায়া মাটাকে?
কে গো মা? দুর্গা দেবী।
বড়াই বুড়ি দুর্গা দেবী।
তা যোগ মায়া মা ভজন মন্দিরে বসে বসে মালা করছিলেন। রাধারানীর কাতর প্রাণে ডাকি শ্রবণ করে,
শ্রবণ করে
স্থির থাকতে না পেরে একটি দধির পসরা সাজালেন। কেন মা? আজকে বিকিকিনি করা ছলায় রাধারানীকে ঘরের বাহির করে গোবিন্দ দর্শনে নিয়ে যাবে বলে। তা পসরা সাজিয়ে হাঁকতে হাঁকতে চলেছে
চলেছে।
গোয়ালপাড়ার মাঝ দিয়ে জটিলা কুটিলার বাড়ি। তা প্রথম মাঝে যাচ্ছে আর বলছে, ওগো তোমরা কেউ বিকে যাবে ও হো পাড়ার গোয়ালি।
তোমরা কবিকে যাবে গো ও পাড়ার গোয়ালিনী,
মায়ের একটু ধ্বনি।
তোমরা কেউ বিকে যাবে গো ও পাড়ার গো আলিনি,
তোমরা কবিকে যাবে গো ও পাড়ার গোয়ালিনী,
তোমরা কেউ বিকে যাবে গো ও পাড়ার গো আলিনি।
তোমরা কে কে যাবি আইলো,
কে কে যাবি আইলো,
কে কে যাবি আইলো,
কে কে যাবি আইলো,
ও জটিলায় কুটিলা কে কে যাবি আইলো,
ও জটিলা ও কুটিলা কে কে যাবি আইলো,
ও জটিলায় কুটিলা কে কে যাবি আইলো,
ও জটিলা ও কুটিলা কে কে যাবি আইলো।
এই জটিলা,
বলো।
বাড়িতে আছিস? বাইরে এসে বাহির দরজা খুলে দেখে বুড়িমা দাঁড়িয়ে। বুড়িমা, এই ভর দুপুর বেলায় তুমি এসেছো কি মনে করে? গৃহের ভেতরে নিয়ে গিয়ে যথাযোগ্য আসন প্রদান করে বলছে, বলো মা। মাইকে সাউন্ডটা তুলতে হবে, একদম চেপে আছে। আগে সাউন্ডটা তো ঠিকই ছিল। গান করব কি করে, পরের গানগুলো করব কি করে যদি এখন গলা বসে যায় চিৎকার করে? সাউন্ড তোলো, যেইটুকু সাউন্ড লাগবে সেইটুকু নেবো আমরা, বেশি নেবো না। সাউন্ড তোলো। বলছি বলো মা, এই ভর দুপুর বেলায় কি মনে করে?
বলছি কংস মহারাজ,
একটু বিশেষ ঘোষণা। আজকের যে উত্তর রাউতড়ি মঙ্গলদ্বীপের এই সমগ্র অনুষ্ঠানটি যে পরিবেশন হচ্ছে, সুন্দর এই সঙ্গীত শ্রদ্ধায় আজকে যে মহতি কীর্তন গানের অনুষ্ঠান, সামগ্রিক কীর্তন অনুষ্ঠানটি যিনি স্পন্সর করছেন আমাদের সেই একান্ত আপন সম্মানীয় গোবিন্দ ঘোড়া মহাশয় এবং সম্মানীয় স্নেহলতা ঘোড়া মহাশয় এবং দীপক ঘোড়া মহাশয় সমগ্র অনুষ্ঠানটি স্পন্সর করেছেন। ঘোষণাটি শেষ হল।
বলছি কংস মহারাজ একটি হাট বসিয়েছে, আজ ভারী লাভের ব্যবসা, ঘিয়ে দরে পচা ঘোল, মানে মা বুঝে নাও কত লাভ। দেরি করিস না, তোর মেয়ে কুটিলাকে আমার সাথে পাঠিয়ে দে। বলছে আমার মেয়ের অনেক গুণ, ও গেলে হাট বসবে না। জানো কি কি গুণ?
কি কি গুণ বলো?
আমার মেয়ে হাটে হাড়ি ভাঙতে পারে,
ভাঙিতে পারে,
বিনা ঝড়ে ঝড় আনতে পারে,
ঝড় আনতে পারে,
সোনার সংসার ভেঙে চুরমার
করিতে পারে,
কাঁচা বাঁশে ঘুণ ধরায়, জলে আগুন লাগায়। যখন কিছু পারে না মুখরা বচনে ঝগড়া করে, এমন কেউ নেই যে কুটিলাকে ঝগড়াতে হারায়। তাই নাকি এত গুণ? কি আর বলবো বল জটিলা, ও মায়েরা আম গাছে আম ছাড়া জাম হবে?
তাই কি আর হয় নাকি?
তা তোর মেয়ে ভালো কি করে হয়? তা তোর মেয়েকে ছাড়, তোর ঘরের বউ নাকি ভারী সুন্দরী, তাকে তুই আমার সাথে পাঠিয়ে দে। শোন, সে যদি হাটে যায় কেউ আর দামাদর করবে না, এমনি সব বিক্রয় হয়ে যাবে।
ও মা, বৌমা তো দেখতে সুন্দর,
বলো। তা তো সবাই জানে।
কিন্তু বৌমা তো স্বভাব ভালো না।
কেন?
হাটে যেতে যেতে এদিকে ওদিকে এদিকে ওদিকে শুধু তাকায়।
হ্যাঁ, তাই নাকি? হ্যাঁ মা, আর কোনো কালো জিনিস দেখলেই দাঁড়িয়ে যাবে। দেখে নন্দের বেটা কেঁদে ছড়ে এসেছে কিনা। রাধারানী পাশ থেকে ছুটে এসে জটিলার চরণ দুটি জড়িয়ে ধরে বলছে, মাগো আজকে যদি তুমি আমায় বুড়িমার সাথে হাটে যেতে দাও, আমি এদিক ওদিক তাকাবো না,
এদিকে ওদিক তাকাবো না মা,
এদিক ওদিক তাকাবো না,
এদিক ওদিক তাকাবো না মা,
একদিকে তাকিয়ে রব, এদিক ওদিক তাকাবো না।
একদিকে তাকায়ে যাব, এদিকে ওদিক তাকাবো না।